তো বন্ধুরা দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি বিষয় আমি ওপেন করে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন protect your original content লেখা আছে। এই বিষয়টি কিন্তু আজকেই আমার একটি আইডির মধ্যে নতুনভাবে এসেছে। এই বিষয়টি কিন্তু বর্তমানে অনেককেই দিচ্ছে। তো এই বিষয়টি কিভাবে আপনারা চালু করবেন এবং এর কাজ কি, এখান থেকে কিভাবে আপনারা বেনিফিট নেবেন, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, এইখানে যে বিষয়টি লেখা আছে দেখুন, লেখা আছে protect your original content. তো আপনার যে অরিজিনাল কন্টেন্টগুলো আছে বা যে কন্টেন্টগুলো আপনি ফেসবুকের মধ্যে আপলোড করেন সেই বিষয়গুলো আপনাকে প্রোটেক্ট করার অপশনগুলো এখান থেকে দিয়ে দিয়েছে। নিচে লেখা আছে take control how your content can be use by other with content protection. কেউ যদি আপনার কোনো একটি ভিডিও নিয়ে ইউজ করে তাহলে সেই ক্ষেত্রে কিভাবে আপনাকে এটি প্রোটেকশন দেবে তার জন্য এখান থেকে গেট স্টার্টেড লেখা আছে, এই গেট স্টার্টে এই অপশনটিতে ক্লিক করে দিতে হবে। অথবা আমরা যদি এইখান থেকে দেখতে চাই তাহলে এই যে আমাদের যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে চলে আসবো। প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে আসার পর এইখান থেকে দেখতে পাচ্ছেন নিচের দিকে লেখা আছে protect your original content. এই দুটো বিষয় কিন্তু একই, এখানেও এসেছে। আবার যদি আমরা এইখান থেকে বিস্তারিতভাবে আরও অপশনগুলো দেখতে চাই তাহলে এখান থেকে আমাকে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে হবে। আমি এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবো, নিচের দিকে আসবো, এসে এখান থেকে দেখতে পাচ্ছেন টুলস নামে যে বিষয়টি আছে এই টুলসের এই অপশনটিতে ক্লিক করবেন। দেখেন এখানে টুলস লেখা আছে, এই অপশনটিতে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো টুলসে আমরা ক্লিক করে দিলাম, দেওয়ার পর এখান থেকে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসের মধ্যে আমরা আরও নিচের দিকে আসবো, নিচের দিকে আসবো, নিচের দিকে আসলে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে content protection নামে নতুন এই অপশনটি চালু হয়েছে বা এখান থেকে কিন্তু এসেছে। তো এখান থেকে আমরা এই content protection যে অপশনটি আছে এর উপর আমরা ট্যাপ করে দিব। তো এখান থেকে আমি ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের এটি কিন্তু এখন আমি চালু করিনি, তার কারণে এইভাবে আছে। আপনাদের যদি প্রথম এসে থাকে সেক্ষেত্রে আপনাদেরও কিন্তু এরকম এইভাবে অপশনগুলো আসবে। তো এখান থেকে এই অপশনটি এরকমভাবে আসলে এখান থেকে আমাদেরকে এই অপশনটি কিন্তু চালু করে দিতে হবে, কেননা এটি প্রথম অবস্থায় আসলে কিন্তু এইভাবে থাকে। তো আমাদেরকে এখান থেকে এটি চালু করে দিতে হবে। চালু করার জন্য নিচের দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ লেখা আছে, এই যে কন্টিনিউ নিচের দিকে দেখতে পাচ্ছেন, এই অপশনটিতে ক্লিক করে দিতে হবে। তো আমি এখান থেকে কন্টিনিউ এই অপশনটিতে ক্লিক করে দিচ্ছি, কন্টিনিউ ক্লিক করে দিলাম। দেখুন এখান থেকে লোডিং হচ্ছে আমার। লোডিং হওয়ার পর কি অপশনটি আসে আমরা দেখবো এখান থেকে। তো লোডিং হওয়ার পর এখান থেকে আসলো দেখুন, nice, you are now protecting your new original work. তো এখান থেকে যে বিষয়টি বলছে Facebook সেটি হলো আপনি আপনার যে অরিজিনাল কাজগুলো আছে সেই কাজগুলো এখান থেকে প্রোটেক্ট করতে পারবেন। দেখুন প্রোটেক্ট পাস্ট কন্টেন্ট, আপনি আগের যে ভিডিওগুলো আপলোড করা আছে বা কন্টেন্টগুলো আপলোড করা আছে সেগুলোও এখান থেকে প্রোটেক্ট করতে পারবেন। এবং রিভিউ your message, কেউ যদি আপনার ভিডিও অলরেডি চুরি করে নিয়ে তার পেজের মধ্যে আপলোড করে দেয় সেক্ষেত্রেও আপনি সেটি দেখতে পারবেন। তো এখান থেকে আবারও কন্টিনিউ করার জন্য এখান থেকে আমরা কন্টিনিউ এই অপশনটিতে ক্লিক করে দিব। তো কন্টিনিউ এই অপশনটিতে আমি ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি অপশন চলে আসলো। দেখুন আমার যতগুলো ভিডিও আছে আগে পাবলিশ করা এখান থেকে অলরেডি অটো সিলেক্ট হয়ে গেছে। তো আমরা এখান থেকে আবার এখান থেকে ডান অপশনে ক্লিক করব। তো ডান অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি অপশন আসলো। এখান থেকে আসলো দেখুন, তো এইখানে স্টার্ট লেখা আছে। এখানে আবারও আমরা স্টার্ট যে অপশনটি আছে এই অপশনটিতে ক্লিক করে দিব। তো স্টার্ট এই অপশনটি যদি আমরা ক্লিক করে দিই, এই অপশনটিতে ক্লিক করে দিলে আমার বা আমার ভিডিও যতগুলো পোস্ট করা আছে সকল ভিডিও কিন্তু এখান থেকে দেখাচ্ছে। এই বিষয়গুলো আমি এখান থেকে সিলেক্ট করে দিব। এভাবে সব বিষয়গুলো সিলেক্ট করে দিয়ে আমি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট এখান থেকে যে কয়টা সামনে আসছে ভিডিও এই কয়টা সিলেক্ট করে নিচে এই যে প্রোটেক্ট লেখা আছে এই অপশনটিতে ক্লিক করে দিব, তাহলে এই ভিডিওগুলো আমার প্রোটেক্ট হয়ে যাবে। তো এবার আসি এই যে content protection এর যে বিষয়টি আছে এই বিষয়টি আসলে কি বা এটি কিভাবে কাজ করবে সেই বিষয়টি সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার ট্রাই করি। এই যে আমাদের ফেসবুকের মধ্যে রাইট ম্যানেজারের যে অপশনটি আছে, বর্তমানে কিন্তু রাইট ম্যানেজারের এই অপশনটির পরিবর্তে আমাদেরকে সরাসরি সবাইকে এই content protection এর যে বিষয়টি আছে এই বিষয়টি দিয়ে দিচ্ছে। এই যে রাইট ম্যানেজার আর content protection এর যে বিষয়টি আছে এই দুইটা বিষয় কিন্তু সেম, এই দুইটা বিষয় কিন্তু একইভাবে কাজ করে। রাইট ম্যানেজার দিয়ে যেভাবে আমরা কাজ করতাম যে আমাদের ভিডিও কেউ কপি করলে সেখান থেকে আমরা জানতে পারতাম এবং তাকে কপিরাইট স্ট্রাইক দিতে পারতাম বা তাকে নিষেধ করতে পারতাম যে আমার ভিডিওটি কপি না করার জন্য, ঠিক এই content protection এই বিষয়টিও কিন্তু এইভাবে কাজ করে। তো এই বিষয়টি সম্পর্কে আমার আরও বিস্তারিত ভিডিও আছে, আপনি চাইলে সেই ভিডিওটি দেখে আপনার কন্টেন্টগুলো আরও কীভাবে প্রোটেকশন দিতে পারবেন আপনি চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।